বান যাদুটোনা ব্ল্যাক ম্যাজিক এগুলি কি দূর থেকে কাটানো যায় কিনা আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। অনেকেই এই বিষয়ে কয়েকদিন ধরে আমাকে প্রশ্ন করে যাচ্ছে, তো এটা নিয়ে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি আপনার বাস্তুতে কেউ ক্ষতি করে বা আপনার কর্মক্ষেত্রে ক্ষতি করে বা আপনার শরীরে ক্ষতি করে, তো এমন পরিস্থিতিতে আপনি আছেন যে আপনার বাড়িতে গিয়ে কোনো কর্ম করা এগুলো কাটানোর জন্য সম্ভব নয়, সেক্ষেত্রে আপনি চাইছেন দূর থেকে এর প্রতিকার করা সম্ভব কিনা বা এমনি দূর থেকে গুণবান জাদুটোনা কাটানো যায় কিনা। এই গুণবান জাদুটোনা কাটানোর কয়েক ধরনের বিদ্যা আছে, যেমন যন্ত্র দ্বারা বান জাদুটোনা কাটানো যায়, তেমনি যজ্ঞের মাধ্যমে কাটানো যায়, আবার মন্ত্রের মাধ্যমে কাটানো যায়। তেমনি ক্ষতি যদি করে কোনো বস্তুর মাধ্যমে আপনার বাস্তুতে ফেলে ক্ষতি করতে পারে, অথবা সে দূর থেকে শ্মশানে বসে, কবরস্থানে বসে, নিজের বাড়িতে বসেও সে ক্রিয়া করে আপনার ক্ষতি করতে পারে। সে দূর থেকে কিন্তু আপনার ক্ষতি করতে পারে। তেমনি দূর থেকে বান জাদুটোনা কাটানো যায়। কেউ দেখা গেল ভারতবর্ষের বাইরে আছে, নদী পার হতে হবে বা সমুদ্র পার করে সেই দেশে যেতে হয়, সেক্ষেত্রে কি দূর থেকে বান কাটানো যায় কিনা? সবার কাছে এই বিদ্যা নেই যে তার মন্ত্র নদী পার হয়, তো এর ফলে সবাই কিন্তু দূর থেকে বান জাদুটোনা কাটাতে পারবে না। যার কাছে দূর থেকে বান জাদুটোনার বিদ্যা কাটানোর বিদ্যা আছে, সেই একমাত্র এটা দূর থেকে কাটাতে পারবে। দেখা গেল যে আপনার বাড়িটা সমুদ্র পার করতে হয় না যে তান্ত্রিক কাটাতে চাইছে, বা নদী পার করতে হয় না, সেক্ষেত্রে অনেক তান্ত্রিক আপনার বাস্তুর বান তার বাড়িতে বসে কাটাতে পারবে। তবে যদি বিদ্যা না থাকে, তার মন্ত্র সমুদ্র পার হয় না বা নদী পার হয় না, সেক্ষেত্রে কিন্তু সে দূর থেকে কাটাতে পারবে না। তো যাদের কাছে মন্ত্রবিদ্যা আছে, যাদের মন্ত্র সমুদ্র পার হয়, নদী পার হয়, তারাই একমাত্র দেশের বাইরে যারা থাকেন তাদের বিদ্যা খুব সহজে কাটাতে পারবে। আমি এখানে বললাম খুব সহজে কাটাতে পারবে। বান কাটানো বিদ্যা প্রচুর আছে, তবে সেগুলো জানতে হবে, তবে সে কাটাতে পারবে। এখন দেখা গেল যে এমন একটি তান্ত্রিককে আপনি বললেন, সে কিন্তু শরীরের বান খুব সহজে কাটতে পারে, তার কাছে বাস্তুর বান কাটানো বিদ্যা নেই। সে হয়তো শরীরের বানটা কেটে দিতে পারলো, কিন্তু বাস্তুর বান সে কাটাতে পারবে না, কর্মক্ষেত্রের বান সে কাটাতে পারবে না। তো এমন মন্ত্র আছে যেগুলো বাস্তুরও বান কাটায়, কর্মক্ষেত্রেও বান কাটায় এবং শরীরের বান কাটায়। তো সবার কাছে এই বান কাটানোর দূর থেকে প্রয়োগ বিধি তেমন একটা নেই, খুব কম তান্ত্রিকের কাছেই আছে যারা দূর থেকে কাটাতে পারবে। তাই সাধারণত বাস্তুর ক্ষতি কাটাতে গেলে দেখবেন বাস্তুতে গিয়েই সব তান্ত্রিকরা বেশিরভাগই কাজ করে, বাস্তুতে গিয়ে যজ্ঞ করে, যজ্ঞের পদ্ধতিতে তারা বাস্তুদোষ এবং বাস্তুর ক্ষতি কাটিয়ে থাকেন।
তো দূর থেকে বান তখনই কাটানো যাবে যদি তার কাছে বিদ্যা থাকে এবং তার বিদ্যা নদী এবং সমুদ্র পার করার ক্ষমতা রাখে। যেমন আমাদের কাছে, আমরা কিন্তু আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স সমস্ত দেশের ভক্তরা দূর থেকে তাদের সমস্যা কিন্তু আমরা এখান থেকে প্রতিকার করা যায় এবং কোরিয়ারের মাধ্যমে তাবিজ যেমন আমরা পাঠিয়ে থাকি। যে দেশেই থাকুক না কেন এখানে বসে আমাদের মন্ত্র আছে, বিদ্যা আছে, সমস্ত বান কাটানো যায়। যত রকম বান বিদ্যা আছে সমস্ত বান কাটানো বিদ্যা আমাদের কাছে আছে। যেমন ব্রহ্মবান, বরাহবান, নরসিংহবান, দুর্গাবান, সপ্তচক্রবান, অগ্নিবান, এরকম করে প্রায় হাজারখানিক বিদ্যা আমাদের জানা আছে বান কাটানো। এবং এর দুটো তিনটে প্রয়োগ করলেও ছোটোখাটো বান কিন্তু কেটে যায়। খুব মারাত্মক বান যখন কারোর ওপরে প্রয়োগ করে, জাদুটোনা করে, সেক্ষেত্রে অনেক মন্ত্র প্রয়োগ করতে হয়। তাই সমস্ত রকম বান কাটানোর বিদ্যা আমাদের দূর থেকে আমরা করতে পারি। তাই দূর থেকে সমস্ত বান জাদুটোনা কাটানো যায়।